আজ থেকে বারোশো সাল আগে ভারতে এমন একটি মন্দির তৈরি হয়েছিল যা আজও মানুষকে চমকে দেয়, এলোরার কৈলাস মন্দির। কৈলাস মন্দির আজ পুরো পৃথিবীর সবথেকে বড় মনোলিথিক স্ট্রাকচার, মানে একটিমাত্র পাথর কেটে পুরো মন্দিরকে বানানো হয়েছিল। এই মন্দিরটি বানানোর জন্য একটি বড় পাথরকে ওপর থেকে নিচ পর্যন্ত নিখুঁতভাবে কেটে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। আর এখান থেকে ওয়েস্ট হিসাবে দু লক্ষ টন পাথরকে সরানো হয়েছে। এখানে প্রধান প্রশ্ন হলো, এতগুলো পাথরকে বের করতে বর্তমান দিনে এগারো হাজার ট্রাকের দরকার পড়তো, সেখানে আজ থেকে বারোশো সাল আগে মানুষ শুধুমাত্র হাতুড়ি আর ছেনির সাহায্যে এত বড় পাহাড় কেটে একটি নিখুঁত মন্দির তৈরি করেছিল, নাকি এই মন্দিরটি বানানোর পেছনে এলিয়েন্সদের হাত ছিল? আর সেই দু লক্ষ টন পাথরের প্রমাণ আজও কেন পাওয়া যায়নি? এইসব প্রশ্নের জবাব দেবো আজকের ভিডিওতে। মহারাষ্ট্রের ছত্রপতি সম্ভাজিনগর থেকে আনুমানিক তিরিশ কিলোমিটার দূরে এই এলোরা গ্রামটি অবস্থিত। এই গ্রামটি সাধারণত কৈলাসপতি শিবকে উৎসর্গ করে বানানো হয়েছে। মন্দিরের প্রথমে আসে গোপুরাম, তারপরে আসে নন্দীমণ্ডপ, সভামণ্ডপ আর শেষে আসে গর্ভগৃহ। এই মন্দিরের সবথেকে উঁচু চূড়ার উচ্চতা একশো সাত ফিট, যার থেকে বোঝা যায় যে পাথর থেকে এই মন্দিরটি বানানো হয়েছে সেটির উচ্চতা। মন্দিরের চারপাশে অবস্থিত হাতির মূর্তিগুলি দেখে মনে হয় মন্দিরটি হাতির পিঠের উপরই অবস্থিত। আর মন্দিরের একটি দেওয়ালে রামায়ণ আর একটি দেওয়ালে মহাভারতের মতো মহান গ্রন্থের চিত্র বর্ণনা করা হয়েছে। আশ্চর্যের বিষয় হলো, পুরো মন্দিরে বিন্দুমাত্র ত্রুটি দেখা যায় না। তাই অনেক মানুষ মনে করেন এই মন্দিরটি এলিয়েন্সরা বানিয়েছে, কিন্তু এই কথাটি ঐতিহাসিকরা সম্পূর্ণ ভুল প্রমাণ করেছেন এবং বলেছেন এই মন্দিরটি সেই সময় সাধারণ মানুষরাই সাধারণ সরঞ্জাম দিয়ে বানিয়েছেন। এর প্রমাণ আসে আশেপাশের দেওয়ালে মন্দিরের গায়ে ছেনি ও হাতুড়ির চিহ্ন পাওয়া যায়, যা সবথেকে বড় প্রমাণ। এছাড়াও আরও একটি বড় প্রমাণ আছে যার থেকে বোঝা যায় এই মন্দিরটি এলিয়েন্স না, সাধারণ মানুষই তৈরি করেছিল। আসলে ভারতে পাথর কেটে মন্দির ও মূর্তি তৈরি এটি একটি প্রাচীন শিল্প, যা কৈলাস মন্দির তৈরি হওয়ার অনেক বছর আগেই শুরু হয়েছিল, যা পরবর্তীকালে বংশ পরম্পরায় চলতে থাকে ও আগের থেকে অনেক উন্নত হতে থাকে। যদি একটু ভালো মতন দেখা যায় তাহলে এই এলাকায় একটি পাথর কেটে মোট চৌত্রিশটি গুহার ছবি দেখা যায়, যার মধ্যে কৈলাস মন্দির ষোলো নম্বর গুহায় অবস্থিত। কিন্তু প্রশ্ন এখানেই আসে, সাধারণ ছেনি ও হাতুড়ি দিয়ে কিভাবে এমন একটি মন্দির বানালো আর দু লক্ষ টন পাথর কোথায় সরালো, আর সবথেকে বড় কথা, কেই বা এই মন্দিরটি বানালো? বড়দাতে খনন কার্যের সময় ঐতিহাসিকেরা কিছু কপারের প্লেট পায়, যাতে স্পষ্টভাবে লেখা আছে এই মন্দিরটি রাষ্ট্রকূট বংশের রাজা কৃষ্ণরাজা তৈরি করেছিল।
যারা একটু ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করেন তারা জানবেন যে রাষ্ট্রকূট বংশ ভারতের ইতিহাসে একটি বৃহৎ সাম্রাজ্য ছিল। আর এই বংশটি সাতশো তিপ্পান্ন থেকে নশো বিরাশি সাল পর্যন্ত মোট তেরোটি রাজা রাজত্ব করেছিল, যার মধ্যে দ্বিতীয় রাজা কৃষ্ণ রাজার সময়কাল ছিল সাতশো ছাপ্পান্ন সিই থেকে সাতশো চুয়াত্তর সিই, মানে প্রায় আঠারো বছর। আর আঠারো বছর এমন একটি মন্দির তৈরি করা একেবারে অসম্ভব। এমনকি জার্মান ঐতিহাসিক হারমান গোয়েলস বলেন যে এই মন্দিরটি তৈরি করতে আনুমানিক পাঁচশো বছর সময় লেগেছে, কারণ কৃষ্ণরাজার সময়কালে মাত্র আঠারো বছরে এমন একটি মন্দির তৈরি করা একেবারে অসম্ভব। এমনকি তিনি যখন নিখুঁতভাবে পুরো মন্দিরকে নিয়ে গবেষণা করেন তখন তিনি মোট দশটি শিল্পের নমুনা সংগ্রহ করেন, যা একে অপরের থেকে আলাদা। এমনকি হারমান গোয়েটস এটাও বলেন যে এই মন্দিরটি কৃষ্ণ রাজা না, বরং রাষ্ট্রকূট বংশের প্রথম রাজা দন্তিদুর্গ বানানো শুরু করেছিল। এরপর সাতটি রাজা এই মন্দিরের কাজ অব্যাহত রাখেন। এরপর উনিশশো বিরাশি সালে ভারতীয় ঐতিহাসিক এম কে ধবালিকার তার Kailash the stylistic development and chronology এই বইটি প্রকাশ করেন, যেখানে হারমান গোয়েটসের তথ্য সম্পূর্ণ ভুল প্রমাণ করেন। এম কে ধবালিকার প্রমাণ করেন যে এই মন্দিরটি দশ থেকে বারো বছরের মধ্যেই তৈরি করা সম্ভব। তার মতে সাতশো ছাপ্পান্ন সালে কৃষ্ণরাজা সিংহাসনে বসার এক বছর পরেই কৃষ্ণরাজা ও চালুক্য রাজবংশের মধ্যে যুদ্ধ শুরু হয় এবং কৃষ্ণরাজার জয় হয়। এই সময় দ্বিতীয় কীর্তিবর্মনের তৈরি বিরূপাক্ষ মন্দির থেকে কৃষ্ণরাজা অনুপ্রাণিত হয়ে নিজের সাম্রাজ্যে এমন মন্দির তৈরির পরিকল্পনা করেন। আর যারা এই বিরূপাক্ষ মন্দিরটি বানিয়েছিলেন তাদের এলোরায় নিয়ে এসে এই মন্দির তৈরি করান। শুধু চালুক্য শিল্পীরাই না, এখানে চালুক্য ও রাষ্ট্রকূট উভয় শিল্পী মিলে কাজ করেন, যার কারণে কৈলাস মন্দির ও বিরূপাক্ষ মন্দিরের গঠন প্রায় একই লাগে। শুধু পার্থক্য হলো এই কৈলাস মন্দিরটি একটি পাথর কেটে বানানো আর বিরূপাক্ষ মন্দিরের থেকে প্রায় দ্বিগুণ। কৃষ্ণরাজা যখন চালুক্য থেকে শিল্পী নিয়ে আসে সেই সময় তার মধ্যে কিছু পল্লব রাজবংশের শিল্পী ছিল, যার থেকে বোঝা যায় কৃষ্ণরাজা অজান্তেই এই মন্দিরটি তৈরি করতে তিনটি বংশের শিল্পীদের ব্যবহার করেছিল। এইবার আসছি আসল কথায়, মাত্র দশ থেকে বারো বছরে এই মন্দিরটি কিভাবে বানানো হলো। আসলে প্রাচীন ভারতে মনসারা নামে একটি গ্রন্থ লেখা হয়, যেখানে এই সময়ের শিল্পকে গভীরভাবে বর্ণনা করা হয়েছে। যদি আমরা এম কে ধবালিকার ও মনসারার থিওরি গভীরভাবে দেখি তাহলে এই সমস্যা অনেকটা সমাধান হয়ে যায়। প্রথমে তারা মন্দিরের জন্য একটি বড় পাথরকে বেছে নেন। এরপর পাথরের ওপরেই মন্দিরের নকশা তৈরি করে মন্দিরকে উপর থেকে নিচ পর্যন্ত খোদাই করা হয় ও মন্দিরটি তৈরির সাথে সাথেই এর পাথরগুলো এখান থেকে সরানো হতো।
যার ফলে মন্দির তৈরি ও পাথর সরানো একসাথে চলতে থাকতো। এর ফলে প্রায় দশ থেকে বারো বছরের মধ্যেই মন্দিরটি তৈরি করা সম্ভব। তবে এই মন্দির থেকে বের করা পাথরের সন্ধান আজও পাওয়া যায়নি। হয়তো সেই সময় রাস্তা তৈরি, বাড়ি তৈরি অথবা কালের সাথে পাথরগুলো মাটির সাথে মিশে যায়। তবে এই পাথরগুলোর সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। তাই এই ঘটনা এখনও একটি মিস্ট্রি হয়ে আছে।